রাতের অন্ধকারে এক বৃদ্ধার ঘরে দুঃ**সাহসিক চু**রি*কাণ্ডের ঘট**না সংঘটিত করল চোরের দল। পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশালগড় বিধানসভা কেন্দ্রের গোকুলনগর রাস্তার মাথা এলাকার এক বৃদ্ধা ওনার মেয়ের বাড়িতে বেড়াতে যান ঘরে তালা দিয়ে। সকালবেলা ওনার পুত্রবধূ দেখতে পায় বৃদ্ধার ঘরের তালা ভেঙে রয়েছে। পরবর্তী সময় বৃদ্ধার পুত্রবধূ এলাকার আশেপাশের লোকজনকে খবর দেয় এবং তার বৃদ্ধা শাশুড়িকেও খবর পাঠায়। বাড়িতে এসে বৃদ্ধা ওনার ঘরের সমস্ত জিনিসপত্র লণ্ডভণ্ড দেখে সঙ্গে সঙ্গে খবর দেয় বিশালগড় থানার পুলিশকে।
বাইরে ভেঙে গেছে।
বৃদ্ধা মহিলা আমাদের সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের জানান, উনার ঘরে থাকা নগদ টাকা এবং স্বর্ণালঙ্কার সহ মোট এক লক্ষ টাকার জিনিস চুরি করে নিয়ে যায় চোরের দল।
আরে কালকা রাত্রে, কালকা সকালবেলা আমি মায়ের বাড়িতে গেছিলাম।
হুম।
তো এই সকালবেলা কালকা রাত্রে চুরি হয়েছে। সকালবেলা বউ আসলো ঘর, বউ সকালে আইয়া দেখে কি দুগার ভাঙ্গা এই সব দুনিয়া লন্ড মন্ড কইরা। আমার কিছু টাকা আসিল, টাকাটা নিচে, কিছু সোনা গয়না আসিল, এটি নিচে গা।
কত টাকার জিনিস হইব টোটাল?
ও লাখ খানি করবো।
আচ্ছা, পুলিশ খবর দিছেন নি?
ওখানে দিছি না, ওই অ্যাপ্লিকেশন লিখে ওখানে পাঠাম।
সাধারণ জনগণের প্রশ্ন, জাতীয় সড়কের পাশে বিশালগড় পুলিশ যদি প্রত্যেকদিন রীতিমতো টহলদারি করত তাহলে এই ধরনের চুরি ছিনতাই সহ বিভিন্ন অসামাজিক কাজকর্ম কিছুটা হলেও রোধ পেত। উল্লেখ্য, প্রায় প্রতিদিন বিশালগড় বিধানসভা কেন্দ্রের কোনো না কোনো জায়গায় চুরি এবং ছিনতাইয়ের ঘটনা ঘটেই চলেছে, কিন্তু বিশালগড় থানার ওসির এই বিষয়ে কোনো হেলদোল নেই। এই ঘটনায় বিশালগড় থানার পুলিশ সহ ওসির ভূমিকা নিয়ে সাধারণ জনগণের মধ্যে বিভিন্ন প্রশ্ন দেখা দিয়েছে।
Bureau report, P B news.
R M painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন seven five four seven nine zero three one zero eight অথবা eight nine one eight two triple seven nine five. Office Bijoyram, Kalitala, Purba Bardhaman.